সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমে গেল রড সিমেন্টের বাজার দর। আজকের তারিখে বাজার দরটি একটু কমের দিকে। আপনারা যদি বিস্তারিত আরও যা কিছু জানতে চান তাহলে ভিডিওটি অবশ্যই পুরোটি দেখুন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বাজার দর। তার আগে একটু কথা বলে রাখি, এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশেপাশের জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী ভাড়াটি নির্ধারণ করে নেবেন, মূল্যটি নির্ধারণ করে নেবেন। প্রথমে জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দর। রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,১৫০ টাকা প্রতি টন। সেই সাথে এসএস স্টিলের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। রানী স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,২৫০ টাকা প্রতি টন। এবং সিমেন্টের আপডেট বাজার দরে আরও জানিয়ে দিচ্ছি, সাহা স্পেশাল সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮৭ টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৭ টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে হোলসিম সিমেন্টের আজকের বাজার দর ৫৩০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডের আজকের বাজার দর ৮৭,২৫০ টাকা প্রতি টন এবং এএসবিআরএম রডের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। বিএসআরএম রডের আজকের বাজার দর ৮৫,৭০০ টাকা প্রতি টন। এবং ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি, জানিয়ে দিচ্ছি অটো ইটটি কেনাবেচা হচ্ছে ১২ টাকা ৪৫ পয়সা প্রতি পিস। সেই সাথে ১ নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে বাংলা ইটটি ১১ টাকা ৪৫ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর ৯২,৬০০ টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম রডের আজকের বাজার দর ৯৪,১০০ টাকা প্রতি টন। জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯২,৭০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮২ টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৭২ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৯২,১০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯২,১০০ টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,২৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৭০ টাকা প্রতি ব্যাগ। সুপার ক্রিয়েট সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫০২ টাকা প্রতি ব্যাগ এবং স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫২২ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এসসিআরএম রডের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। জেডএসআরএম রডের আজকের বাজার দর ৮৭,৩৫০ টাকা প্রতি টন।
সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 500 টাকা প্রতি ব্যাগ। সেই সাথে গাজী সিমেন্টের আজকের বাজার দর 468 টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর 467 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর 93,550 টাকা প্রতি টন। বিএসআই রডের আজকের বাজার দর 87,200 টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি সুমা স্টিলের আজকের বাজার দর 87,100 টাকা প্রতি টন। সেই সঙ্গে পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে 4,950 টাকা প্রতি টন। মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে 26,450 টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে HKJD কেনাবেচা হচ্ছে 87,200 টাকা প্রতি টন। BSSRM রডের আজকের বাজার দর 87,150 টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর 87,150 টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর 490 টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 500 টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ড সিমেন্টের আজকের বাজার দর 483 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর 87,250 টাকা প্রতি টন। SSRM রডের আজকের বাজার দর 87,150 টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।